এটা হচ্ছে উইনহাম রামাদা না, উইনহাম গার্ডেন। আর ভেতরে হচ্ছে বাফেট রেস্টুরেন্ট। তো সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর। ডান পাশে সমুদ্র, অথই সমুদ্র, আর এদিকে হচ্ছে রেস্টুরেন্ট আজমান কর্নিশ উইনহাম গার্ডেন। ওরে বাবা, সেই উঁচু বিল্ডিং, কত উঁচু। আর কর্নিশে সবাই ঘুরতে আসে। কারণ দেখো রাতের ইয়েটা কিন্তু বেশ সুন্দর,
কোনটা?
মানে এত সুন্দর বাতাস আসতেছে, তাই না?
হ্যাঁ,
আমি আর হারুন আমরা ঘুরছি আর এত সুন্দর বাতাস আসতেছে, বাতাসে আমার মাথার ওড়না উড়ে যাচ্ছে।
এটা আমার কাছে।
হ্যাঁ, এতক্ষণে মনে হলো তোমার এটা ধরার জন্য। সেটাই তো, দেখো, Thank you.
হ্যাঁ।
এখন ব্যাগটা হারুন, আর এই জায়গাটা আসলে অনেক, মানে সন্ধ্যার পরে হয় কি এক মানে বেশ গরম ছিল, মানে বিকেল বেলাটা এত গরম ছিল, কিন্তু সন্ধ্যার পরে যেটা হয়েছে যে অনেক বাতাস, সুন্দর একটা বাতাস, সুন্দর একটা বাতাস বইতেছে। আর দূরে সুন্দর সুন্দর লাইটিং, যেটা হচ্ছে হ্যাঁ মিডল ইস্টের একটা মানে বিরাট ব্যাপার। আর জায়গা জায়গায় গাড়ি আসে পার্কিং করার জন্য। ভেতরে সুন্দর রেস্টুরেন্ট। আমরা মাত্র খেয়ে আসছি তো, একটা আরব রেস্টুরেন্টে গিয়েছিলাম, ওখানে খেয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো আমরা এখন অন্য কোথাও যাব না। আসলে বিকেলবেলা, দুপুরেও খাইনি, বিকেলে ভেবেছি একটু স্ন্যাক্স খাবো, তারপর মোটামুটি একটু ভারী খাওয়া হয়ে গেছে, মনে হয় না বাসায় যে আজকে আর খিদা লাগবে। আমি আর হারুন আমরা একটু ঘুরছি সমুদ্র পার। হারুন এদিকে তাকাও,
ও হাই,
এটা কোনো কথা হলো?
কি করবো?
একটু পর পর হাই বাই দিলে হলো বলো?
কে এই জন্য
এই জন্য ফুরফুরা।
হাঁটছি। হাঁটছি, ফুরফুরে না। কারণ
তো আপাতত হারুন সাহেব কিছু বলবে না।
সালাদ সালাদ খেয়ে পেট ভরে গেছে।
প্রচুর ফেটুসটাকে তো অনেক বেশি দিছে না, ফেটুস খেয়ে আমাদের পেটটা ভরে গেছে। তো আস্তে আস্তে আমরা বাসায় এখন যাব না, আমরা মুরগি কিনতে যাব, তারপর 1 ঘন্টা ড্রাইভ, তাই না হারুন?
ইয়া।
হ্যাঁ, তো আপাতত আমরা রেখে দিচ্ছি না হারুন?
জি।
আল্লাহ হাফেজ।